আসসালামু আলাইকুম ভাই, একটু এক মিনিট। আমরা আসলে একটা চ্যানেল থেকে টুকটাক ভিডিও করি, কুইজ ভিডিও। তিনটে প্রশ্ন থাকবে আপনার জন্য। তো দুইটা সঠিক উত্তর দিতে পারলে ছোট একটা গিফট আছে। আমাদের দুইটা হচ্ছে নর্মালি ধাঁধা, আর একটা হচ্ছে সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে ইসলামিক ধাঁধা। তিনটে প্রশ্ন থাকবে আপনাদের দুইজনের জন্য। তো যদি সঠিক উত্তর, দুইটা প্রশ্ন উত্তর সঠিক দিতে পারলে আমাদের সেই গিফটটা আপনাদেরকে দিতে পারছি। তো আমাদের প্রথম ধাঁধাটি হচ্ছে, কোনটিতে প্রবেশ করা খুব সহজ কিন্তু বের হয়ে যাওয়া খুব কঠিন? একটু দেখেন, ভেবে দেখেন,
কি করে?
পারতেছেন না? পাস করবো?
বলেন।
তো ভাইরা পারলো না। আপনারা যদি পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চলে যাচ্ছি নেক্সট ধাঁধায়। তো আমাদের দ্বিতীয় ধাঁধা হচ্ছে, স্পর্শ না করেই আপনি সহজেই ভেঙে ফেলতে পারেন। স্পর্শ করা লাগে না, ধরা লাগে না, ছোঁয়া লাগে না, কিন্তু আপনি ভেঙে ফেলতে পারেন। জিনিসটা কি? মন।
জি।
আর একটু ভাই বলবেন?
হুম।
শিওর?
শিওর।
এইটা সঠিক উত্তর হিসেবে নিব?
জি। আমার যেটা মনে হয় আরকি এটাই।
তাই?
জি।
আচ্ছা, আমাদের প্রশ্নটা ছিল যে কোনো কিছু স্পর্শ ছাড়াই ভেঙে ফেলতে পারেন, আসলে জিনিসটা কি? তো আপনি বলছেন ভাই মন, কিন্তু আমাদের মানে উত্তরটা একটু ব্যতিক্রম ছিল, আপনাদেরটাও হয়তো বা মানে কাছাকাছি চলে আসছে, সেই হিসেবে আমাদেরটা ছিল একটি প্রতিশ্রুতি, ঠিক আছে? তো আপনি বলছেন মন, এটা সঠিক উত্তর হিসেবে নিয়ে নিলাম। আচ্ছা, দুইটার ভিতরে একটা পারলেন, আর একটা প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে ইসলামিক প্রশ্ন। সেটা হচ্ছে কোরআন শরীফে, আমাদের ভাইরা মুসলমান, রাইট?
জি, জি।
আমাদের পবিত্র আল কুরআনে মোট সূরার সংখ্যা কয়টি?
সূরার সংখ্যা ১১৪।
114টি। শিওর?
জি।
আমাদের আল কুরআনে, পবিত্র আল কুরআনে সূরার সংখ্যা হচ্ছে মোট 114টি। ভাই বলছে, আপনার কি এর সাথে একমত?
একমত।
এটা সঠিক উত্তর হিসেবে নেব?
জয়।
হ্যাঁ? নাকি আপনি ভিন্ন কিছু জানেন?
জয়।
আচ্ছা আচ্ছা, তো আমাদের প্রশ্নটি ছিল যে পবিত্র আল কুরআনে কতটি সূরা রয়েছে? তো ভাইরা সেখানে উত্তর দিয়েছে 114টি। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের উত্তরটা সঠিক উত্তর হয়েছে, আমি এটা সঠিক উত্তর হিসেবে নিতে পারতেছি। ভাইদেরকে তিনটে প্রশ্ন করা হয়েছিল, দুইটা ছিল ধাঁধা, একটা ইসলামিক প্রশ্ন। তো ভাইরা তিনটার ভিতরে দুইটাই সঠিক উত্তর দিয়ে দিছে। তবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুইজনের জন্য দুইটা চকলেট। কেমন লাগলো আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।